সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি already B F Shaheen college Kurmitola এই স্কুলে কিন্তু এসে গেছে। এখন এই প্রশ্নটি তোমার স্কুলে হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, অর্থাৎ পঞ্চাশ ষাট সত্তর আশি পার্সেন্ট কমন পড়তে পারে, ঠিক আছে। তারপর আমরা এটা প্র্যাকটিস পারপাসে করে নিব। তো তুমি কোনো একটা পরীক্ষার আগে কী করো, অবশ্যই এই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোয়েশ্চেনগুলো ওইগুলো কিন্তু প্র্যাকটিস করে যাও। তো এইটাও প্র্যাকটিস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাও, যদি কমন পড়ে তাহলে তো বেস্ট অফ লাক। তো এখানে দেখো আমরা এমসিকিউগুলো দেখে নিই। সাধারণত কত বছর বয়সে কোয়াশিওরকর রোগ হতে পারে? স্থূলতা প্রতিরোধে করণীয় কী? আমাদের দেহে থাইরয়েড হরমোন তৈরিতে সহায়তা করে কোনটি? বউচি খেলায় কয়টি পক্ষ অংশগ্রহণ করে? নিচের কোন খেলাটি আউটডোর হয়? টাইফয়েড কী ধরনের রোগ? গোল্লাছুট খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? গ্রীষ্মকালে সাধারণত আমরা আক্রান্ত হই। হঠাৎ হঠাৎ আবেগ অনুভূতি পরিবর্তন হয় কিসের প্রভাবে? রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? নিচের কোনটি অনুভূতির অবাচনিক প্রকাশ? গলার স্বর পরিবর্তন, রাগ দেখানো, চোখ বড় করা, হৃদকম্পন বেড়ে যাওয়া। দাবা খেলায় সাদা গুটি থাকে কয়টি?
ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো কিন্তু।
তারপর দেখো তেরো নম্বর, নিচের কোনটি সবার আগে বোঝা যায়? চিন্তা, অনুভূতি, ফলাফল, আচরণ। তারপর রিনা ও রবিন স্কুলে ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মঞ্চ সাজানোর দায়িত্ব পেয়েছে, কিন্তু রিনা তার মায়ের অসুস্থতার কারণে আসতে পারবে না। এটা জানতে পেরে রবিন চিন্তায় পড়ে যায় এবং খুব ভয় হয় তার। যথাসময়ে মঞ্চে সাজাতে পারবে তো সে? রবিনের অনুভূতি প্রকাশ কিসের উপর পড়বে? আচরণ, চিন্তা, ভাবনা, ফলাফল। উদ্দীপকে রবিনের ভয় পাওয়া বহিঃপ্রকাশ হলো হাত পা কাঁপে, কপাল ঘামে, চেহারা হাস্যোজ্জ্বল থাকে।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
এক কথায় উত্তর, হিমোগ্লোবিন শরীরের বিভিন্ন কোষে কী সরবরাহ করে? দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে কী বলে? সাধারণত ভাইরাসজনিত জ্বর কখন দেখা যায়? কারোর সাথে কুরুচিপূর্ণ আচরণ করাকে কী বলে? অপরিণত বয়সে বিয়েকে কী বলে? চমকপ্রদ এক বুদ্ধির খেলা কোনটি? ডেঙ্গু, ম্যালেরিয়া ও চিকনগুনিয়া কখন দেখা যায়? কোন খেলায় মাটিতে লাঠি পুঁতে বৃত্ত তৈরি করে ঘুরতে হয়? বেঁচে থাকার জন্য কোনটি প্রয়োজন? প্রোটিন ও শক্তি উভয়ের ঘাটতির ফলে কোন রোগের লক্ষণ প্রকাশ পায়? খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ওজনাধিক্য কী? পুষ্টি প্রোফাইল কি? প্রাথমিক চিকিৎসার ধারণা দাও। হিট স্ট্রোক কখন ও কেন হয়? সহমর্মিতার অভাবে বিদ্যালয়ে কী সমস্যা হতে পারে? ইনডোর খেলা কি? মচকানো কাকে বলে? রিসোর্স ব্যাংক বলতে কী বোঝো? তারপর নেশা কি? প্রযুক্তিগত হয়রানি ও নিপীড়ন বলতে কী বোঝায়? গ বিভাগ, রচনামূলক প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। ম্যারাসমাস রোগের লক্ষণগুলো উল্লেখ করো। ম্যারাসমাস প্রতিরোধে করণীয় কী? প্রকৃতির প্রতি আমরা কীভাবে সহমর্মিতা দেখাতে পারি ব্যাখ্যা করো। প্রাথমিক চিকিৎসা নিয়ে দুটি ভুল ধারণা উল্লেখ করো এবং সঠিক তথ্য লেখো। আয়োডিনের অভাবে কী কী সমস্যা হতে পারে? আয়োডিনের ঘাটতি রোধে করণীয় কী? বাল্যবিবাহের ফলে মেয়েদের যে মানসিক সমস্যা হয় তা ব্যাখ্যা করো। ঘ বিভাগ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে।
আকাশের বয়স চোদ্দ বছর, তার ওজন মাত্র চব্বিশ কেজি। তার প্রায়শই দুর্বলতা অনুভব হয়, আজকাল চেহারার ফ্যাকাশে দেখা যায়। ডাক্তারের কাছে গেলে সে জানতে পারে তার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেছে। তো প্রশ্ন হলো, আকাশের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়ার ফলে কী সমস্যা তৈরি হয়েছে ব্যাখ্যা করো। আকাশ ওজন সম্পর্কিত কোনো সমস্যা ভুগছে, এর সমস্যার কারণ এবং এর ফলে সৃষ্ট রোগ সম্পর্কে ব্যাখ্যা করো। তো এই প্রশ্নগুলি অ্যান্সার তোমরা গাইড থেকে এবং বই থেকে খুঁজে বের করবে। ঋতু পরিবর্তনের সময় আমরা যেসব রোগে আক্রান্ত হই সেগুলো হলো ঋতু পরিবর্তনজনিত রোগ। ভিন্ন ভিন্ন ঋতুর আগমনে ভিন্ন ভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। শীতকালে সর্দি, কাশি, শ্বাসকষ্ট, গ্রীষ্মকালে ডায়রিয়া, টাইফয়েড, হিট স্ট্রোক এবং বর্ষাকালে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া ও ছত্রাকজনিত প্রভৃতি রোগ দেখা দেয়। ঋতু পরিবর্তনজনিত রোগ ব্যাধি থেকে নিজেদেরকে সুস্থ রাখার উপায় সম্পর্কে লেখো। রোগ প্রতিরোধ কার্যক্রমে পরিবারের সদস্যকে উদ্বুদ্ধ করার অভিজ্ঞতা সম্পর্কে লেখো। সপ্তম শ্রেণী তুহিনকে তার মেধা আর বুদ্ধিমত্তার জন্য গ্রামের সবাই ভালোবাসে। সে নিয়মিত স্কুলে যায়, শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শুনে। কিন্তু মা কিছুদিন যাবৎ তার মাঝে কিছু পরিবর্তন লক্ষ্য করেছেন। তিনি খেয়াল করলেন যে তুহিন সারা রাত জেগে থাকে আর সারাদিন ঘুমায়, স্কুলে যেতে চায় না, তার চেয়ে বড়দের সাথে সময় কাটাতে পছন্দ করে। তুহিনের এ পরিবর্তনের কারণ কি? তুহিনকে এ পরিবর্তন থেকে বিরত রাখতে কি করবে? তারপর দেখো চার নম্বর উদ্দীপক, শৈশব থেকে আমরা বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে ও পরিবেশের মধ্যে দিয়ে ধীরে ধীরে বড় হতে থাকি। বেড়ে ওঠার এ যাত্রা প্রত্যেকের জন্যই ভিন্ন হয়। আমাদের আশেপাশে যখন কোনো ঘটনা ঘটে তখন আমাদের মনে বিভিন্ন রকমের চিন্তা আসে যা আমরা অনুভূতি এবং আচরণের মধ্যে দিয়ে প্রকাশ করি। চিন্তা, অনুভূতি, আচরণ ও যোগাযোগের মধ্যে সম্পর্ক লেখো। উত্তম ও কার্যকর যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো কী কী ব্যাখ্যা করো। আমাদের কৈশোরকাল খুবই গুরুত্বপূর্ণ সময়। এ সময় বেশ আনন্দের। আনন্দের অভিজ্ঞতাকে বাড়িয়ে তোলার মাধ্যমে আনন্দময় জীবনযাপন করা জরুরি, কারণ আনন্দ আমাদের মনের জোর বাড়ায়। তখন আমরা যে কোনো প্রতিকূলতাকে মোকাবিলা করে ধীরে ধীরে বড় হতে থাকি। একজন আত্মবিশ্বাসী মানুষ হিসেবে নিজের ও সমাজের জন্য অবদান রাখতে পারি। তোমার কৈশোরের একটি চ্যালেঞ্জিং অভিজ্ঞতার বিবরণ দাও। তোমার কৈশোরের একটি আনন্দময় অভিজ্ঞতার বর্ণনা দাও। রনি সপ্তম শ্রেণীতে পড়ে। ওর ক্লাসে অন্য বন্ধুদের সাথে ওর উচ্চতার বেশ পার্থক্য। পঞ্চম শ্রেণীর পরে ওর উচ্চতা তেমন কোনো পরিবর্তন হয়নি, কিন্তু বন্ধুদের সবার কম বেশি পরিবর্তন হয়েছে। ওর বেশি দুশ্চিন্তা হচ্ছে ওর কি আর ওজনটা বাড়বে না। মাঝে মাঝে মন খারাপ হয়, কারোর সাথে মিশতে ভালো লাগে না। রনি কি শারীরিক ও মানসিক ঝুঁকি বা চ্যালেঞ্জের মধ্যে আছে? এই ঝুঁকি বা চ্যালেঞ্জ মোকাবেলা রনির করণীয় কি বিশ্লেষণ করো। তো এখানে দেখো একটা ছবি দেওয়া রয়েছে, ঠিক আছে? তো প্রশ্ন হলো চিত্র দ্বারা কোন ধরনের খেলাকে নির্দেশ করে, এক খেলার নাম কি এবং খেলাটি কোন নিয়মে চলে, চিত্রে প্রদর্শিত খেলা সম্পর্কে তোমার ধারণা ব্যক্ত করো। তো এই হলো সম্পূর্ণ প্রশ্নটা।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
এখন এই প্রশ্নটা তোমরা প্র্যাকটিস পারপাসে পড়ে যাবে, আর যদি পরীক্ষা কমন পড়ে যায় বা এর থেকে আংশিক পড়ে যায় তাহলে তো বেস্ট অফ লাক। আজকে ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।